বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করতে চলেছি মহাবিশ্বের সবচেয়ে অদ্ভুত, সুন্দর আর রহস্যময় স্থানগুলোতে। হ্যাঁ, আজ আমরা জানব কিছু অসাধারণ নেবুলার গল্প। প্রথমেই আসি the circle nebula. এটি দেখতে যেন এক পরিপূর্ণ বৃত্তের মতো। এই গোলাকৃতি গ্যাস মেঘ তৈরি হয়েছে এক মৃত নক্ষত্রের ধ্বংসাবশেষ থেকে, যা মহাকাশে এক অপার্থিব আলো ছড়িয়ে দিচ্ছে। তারপর আছে ভ্যান ডেন বার্গ এক তিন তিন nebula. এই nebula তার নীলাভ আভায় আলোকিত। এর ধূলিকণা আর গ্যাসের মিশ্রণ মহাকাশের কালো আকাশে এক অপূর্ব রঙের খেলা তৈরি করে। আর কি শুনেছেন কোলসাক নেবুলার কথা? এটি দক্ষিণ গোলার্ধের সবচেয়ে বিখ্যাত অন্ধকার nebula. তার চারপাশের তারাগুলোকে ঢেকে রাখে এর ঘন অন্ধকার মেঘ, যেন মহাকাশের মাঝে এক বিরাট কালো দানব ঘুমিয়ে আছে। এরপর আসি ব্ল্যাক উইডো নেবুলার কথায়। এর গঠন এমন যে দূর থেকে দেখলে মনে হয় বিশাল এক মাকড়সা তার জাল বিস্তার করে আছে। এর অন্ধকার মেঘ যেন এক রহস্যময় মাকড়সার ছায়া তৈরি করে। তবে শুধু এই নেবুলাগুলোই নয়, আছে আরও বিস্ময়, যেমন ভ্যান ডেন বার্গ পাঁচ নয় nebula, যার রং আর উজ্জ্বলতা সত্যিই তাক লাগিয়ে দেয়। আর কি শুনেছেন নিয়ন গ্লো নেবুলার কথা? যেন কেউ মহাকাশের অন্ধকার ক্যানভাসে উজ্জ্বল নিয়ন রং দিয়ে আঁকিয়ে দিয়েছে এক অসাধারণ দৃশ্য। এখন আসি এক অদ্ভুত ধ্বংসাবশেষের কাছে, স্প্যাগেটি nebula. এর গঠন এতটাই জটিল যে দেখতে ঠিক যেন বিশাল এক স্প্যাগেটির থালা, যা ছড়িয়ে পড়েছে মহাকাশের বুকে। তবে গোলাকার নেবুলার মধ্যে সবচেয়ে নিখুঁত উদাহরণ হচ্ছে অ্যাবেল তিন নয়। এমন নিখুঁত গঠন মহাবিশ্বে খুবই বিরল, যেন কেউ নিখুঁতভাবে এক চক্র তৈরি করে মহাকাশে স্থাপন করেছে। আছে আরও মিষ্টি কিছু, যেমন কটন ক্যান্ডি nebula, যার গোলাপি রং আর মৃদু আভা একদম তুলার মিছরির মতো দেখতে। সত্যি মিষ্টি, তাই না? শেষে আসি ড্রিম নেবুলার গল্পে। এই নেবুলার আলোর স্তরগুলো এতটাই রহস্যময় আর স্নিগ্ধ যে দূর থেকে মনে হয় যেন কেউ স্বপ্নের মধ্যে হারিয়ে যাচ্ছে। মহাবিশ্বের এইসব nebula যেন এক একটি গল্পের মতো। তারা তৈরি হয়, আলো ছড়ায়, আবার একসময় ধীরে ধীরে মিলিয়ে যায়। কিন্তু তাদের এই রহস্যময় সৌন্দর্য আমাদের মনে চিরকাল থেকে যায়। বন্ধুরা, যদি এমন অদ্ভুত আর সুন্দর মহাবিশ্বের রহস্য জানার ইচ্ছে থাকে, তাহলে চ্যানেলটি subscribe করতে ভুলবেন না। আর কোন নেবুলার গল্প আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করল, তা অবশ্যই কমেন্টে জানাবেন।